নেপালে মাটি কেটে ক্লান্ত কোচ হ্যাভিয়ার কাবরেরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাই যদি না হয়, এশিয়ান কাপ বাছাই পর্বে অক্টোবরে হংকংয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচের পূর্বে হ্যাভিয়ার কাবরেরাকে কেন অবকাশ যাপনের জন্য স্পেনে পাড়ি জমাতে হবে, যেখানে তিনি স্পেন থেকে কিছুদিন পূর্বেই আসলে এই দলটির সাথে যোগ দিয়েছে। নেপালের ম্যাচের পূর্বে যখন বাংলাদেশ দল অনুশীলন শুরু করে, ওই সময়টাতে কিন্তু তিনি দু একদিন পরেই আসলে দলের সাথে যোগদান করে। তিনি মনে হয় যে এমন একজন প্রবাসী যিনি আসলে বাফুফে তাকে আসলে বেতন দেয় স্পেনে গিয়ে ছুটি কাটানোর জন্য। কিছুদিন পরেই ছুটি কাটানোর জন্য চলে যায়, নেই কোনো পরিকল্পনা কিভাবে আসলে ম্যাচ জেতা যায়, প্লেয়ারদের কিভাবে বেস্ট আউটপুট বের করে আনা যায়, এর কোনো কিছুই আসলে হ্যাভিয়ার কাবরেরার মধ্যেই নাই। আসলে তার মাথার ভিতরে মনে হয় এটাই ঘুরে, কখন ম্যাচ শেষ হবে আর আমি কখন স্পেনে উড়াল দেব। তবুও মাসিক লাখ লাখ টাকা বেতনে বাফুফে কি বুঝে আসলে তাকে রাখছে সেটা হয়তো তারাই ভালো জানে। তবে আমাদের হংকংয়ের দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচের পূর্বে আমাদের হাতে কিন্তু এক মাস সময় নেই এবং এর কিন্তু 10-15 দিন আগে থেকেই আমাদেরকে ক্যাম্প শুরু করে দিতে হবে, যেহেতু এই দুটো ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা এই রেসে আসলে টিকে থাকতে যাই। যদি দুটো ম্যাচের একটা ম্যাচেও আমরা পরাজিত হই তাহলে আমাদের জন্য কোনো রকমের কোনো সুযোগ কিন্তু থাকছে না। ওই জায়গাতে কোচ হ্যাভিয়ার কাবরেরার এই খামখেয়ালিপনাকে আপনি কিভাবে দেখছেন?